আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের টপিক হচ্ছে আল মুতাকাল্লামাতু বিল কোরআন, মানে যেই নারী সবসময় কোরআন দিয়ে কথা বলতেন, যা কিছু মুখ দিয়ে বলতেন কোরআন তেলাওয়াত, কোরআনের আয়াত দিয়ে কথা বলতেন। তো আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করে ফিরতেছেন মসজিদুল হারাম থেকে, অনেক বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি হজ করে ফিরতেছেন, দেখতে পেলেন একটি বুড়ি মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন, বসে আছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আসসালামু আলাইকুম। তিনি স্বাভাবিকভাবে, বুড়ি মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটি কোরআনের আয়াত তিলাওয়াত করলেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার উপরেও সালাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে তুমি এখানে কি করছো? তোমার ডেস্টিনেশন কোথায়? তুমি কি করছো? তোমার মাকান কোথায়? তোমার কাফেলা কোথায়? তোমার বাড়ি কোথায়? তখন ওই বুড়ি মহিলা একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামাই ইউদলিল ফালা হাদিয়ালা, মানে বোঝাতে চাইলেন যে আমি পথ হারায় ফেলছি। আল্লাহ যার পথ হারায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই। ওয়ামাই ইউদলিল ফালা হাদিয়ালা, আল্লাহ যার পথ হারায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই। তো বুঝাতে চাইলেন যে আমি পথ হারায় ফেলছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে পথ হারায় ফেলছেন তো বুঝলাম, তো আপনি কোথায় যাচ্ছেন, আপনার ডেস্টিনেশন কোথায়? তখন বুড়ি মহিলা একটি কোরআনের আয়াত তিলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মানে বুঝাতে চাইলেন যে মসজিদুল হারাম, আমিও আপনার মতো মসজিদুল হারামে হজ করতে গিয়েছিলাম, আমিও যাচ্ছি আপনার মতো মসজিদুল আকসা, মানে মসজিদুল আকসা আমাদের বাড়ি ফিলিস্তিনে, এটা বোঝাতে চাইলেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে তুমি এখানে কতদিন ধরে আছো? তখন সাধারণভাবে উত্তর না দিয়ে বুড়ি মহিলা একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, সালাসা লিয়ালিন সাবিয়া, মানে টানা 3 দিন 3 রাত এখানে আছেন। এবারকার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে তুমি 3 দিন ধরে এখানে আছো, তো তুমি অজু করছো কিভাবে? অজু করছো কিভাবে? পানি তো নাই, অজু করছো কিভাবে? তখন বুড়ি মহিলা একটি কোরআন আয়াত তেলাওয়াত করলেন, ফাইল্লাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, মানে বোঝাতে চাইলেন যে আল্লাহ তাআলা বলেন যে তোমরা যদি পানি না পাও তো তোমরা তায়াম্মুম করে ওযু করে নামাজ পড়বা। তো বোঝাতে চাইলেন যে পানি নাই তো কী হয়েছে, এই যে বালু আছে মরুভূমিতে, আমি তায়াম্মুম করে নামাজ পড়ি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে তুমি যে এখানে 3 দিন ধরে আছো তো তুমি খাচ্ছ কি? তখন বুড়ি মহিলা বললেন যে ওয়ায়ুত আইমুনি ওয়ায়ুসকি, ইব্রাহিম আলাইহিস সালামের কথা, ওই আল্লাহ তাআলা আমারে খাওয়ায়, আল্লাহ তাআলা আমারে পান করায়। তো আমার টপিক এখান থেকে ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে দেবেন।